নমস্কার বন্ধুরা, আপনারা যারা বড় কমপ্লেক্সের ভিতরে টু বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন সাউথ ফেসিং, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এই যে ফ্ল্যাটটি দেখাচ্ছি এটি বারুইপুরে অবস্থিত গীতাঞ্জলি গার্ডেন। টোটাল চারশোটি ফ্ল্যাটের একটি বড় কমপ্লেক্স। এখানে সমস্ত রকম amenities hundred percent ready to move পজিশনে আছে, সিক্সটি পার্সেন্ট ওপেন এরিয়া, সমস্ত রকম ব্যাংক থেকে আপনি লোনও পেয়ে যাবেন। এমন একটি প্রজেক্ট যেখানে কোনো ব্রোকারেজ লাগবে না, ডাইরেক্ট কোম্পানির দেওয়া নাম্বারে ফোন করে আপনাদের স্বপ্নের ফ্ল্যাটটি বুক করতে পারেন। আজ যে ফ্ল্যাটটি দেখাবো আপনাদেরকে, এটি আটশো দুই স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট, আর লিফট থাকছে অটোমেটিক লিফট। আর এই যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওপেন পাবেন, সূর্য ওঠা থেকে অস্ত যাওয়া পর্যন্ত আপনারা লাইট পেয়ে যাবেন এই ফ্ল্যাটের মধ্যে। এটি সাউথের দিকে জানালা, একটি ওয়েস্টের দিকে জানালা আছে। এটি কমন বেডরুম। আর এটা থাকছে তার ডাইনিং প্লেসটি, খুবই বড় সাইজের ডাইনিং প্লেস, মার্বেল লাগানো আছে, রঙ্গুলি দেওয়া আছে, আর চারিদিকে বর্ডার টানা আছে, পুরো ঘরোয়া কাজ করা হয়েছে। আর এটি থাকছে ফ্ল্যাটের কিচেন। কিচেনে এল প্যাটার্নের টেবিল করা আছে, আপনারা ইন্টেরিয়ার ডেকোরেশন করলে খুবই সুবিধা হবে। এই দেখতেই পাচ্ছেন বিশাল বড় ডাইনিং প্লেস, এখানে টিভির line, intercom line, internet line সমস্ত কিছু দেওয়া আছে। এই কমন বেডরুমে এসি পয়েন্ট করাও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন করে পুরোটাই হান্ড্রেড পারসেন্ট রেডি। আপনারা ফ্যান লাইট লাগাবেন আর থাকতে শুরু করবেন, এমন একটি ফ্ল্যাট। আমার কথা শুনে নয়, আপনারা একবার ভিজিট করুন, দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ রেডি টু মুভ ফ্ল্যাট। আর এমনই অবস্থায় আমরা সেল করি। এই প্রজেক্টে আসার কমিউনিকেশানটা আপনাদেরকে বলি, বারুইপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে অটোতে, একটা অটোতে আপনারা এই প্রজেক্টে চলে আসতে পারবেন। আর বাইপাস থেকে মাত্র পয়েন্ট পঁচাত্তর কিলোমিটারের মধ্যে এই প্রজেক্টটি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রেডি টু মুভ প্রজেক্ট। আর এটা থাকছে ফ্ল্যাটের কমন ওয়াশরুম, আর এটা থাকছে ফ্ল্যাটের মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমে যে জানালাটি আছে এখান থেকে আপনি সারা বছরই আলো বাতাস পেয়ে থাকবেন। এই মাস্টার বেডরুমের সাথে পেয়ে যাবেন একটি অ্যাটাচ ওয়াশরুম। এখানেও hundred percent ready to move করা আছে, কিসার উন্নত মানের কোমর দেওয়া আছে, হ্যান্ড শাওয়ার সমস্ত কিছু লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাতে পেরেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।